স্বামীর নাম গ্রহণে নারীরা এখনও কেন আগ্রহী? মনির হোসেন মাহবুব পেশায় ব্যাংকার, বিশ্ববিদ্যালয় জীবনের সহপাঠিনী শাকিলা তাসনিমের সাথে বন্ধুত্ব। বন্ধুত্ব কখন যে প্রেমে গড়িয়ে গেছে দুজনের কেউই টের পাননি। প্রণয়কে পরিণয়ের রূপ দিতেই তাই দুজনেই বদ্ধপরিকর। বিয়ের পর শাকিলা নিজের নামের সাথে হবু স্বামীর নামের শেষ অংশ মাহবুব যুক্ত করে নেওয়ার প্রস্তাব দিলে আনন্দে উদ্দাল হয়ে ওঠেন মনির হোসেন। লিন্ডসে ইসাবেলা কোভিড উনিশ মহামারীর কারণে বিয়েটা পিছিয়ে গেল। আসছে বছরের জুলাই মাসে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন লিয়াম নেসনের সাথে। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডাতে দুজনে মিলে একটি রেস্তোরাঁ পরিচালনা করছেন যৌথভাবে। পছন্দের মানুষের সাথে গাঁটছড়া বাঁধবার সময় যতই এগিয়ে আসছে, ইসাবেলার উত্তেজনার পারদ ততই ঊর্ধ্বমুখী। তার আনন্দের সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই যে, এই বিয়ের মাধ্যমে তিনি আনুষ্ঠানিকভাবে প্রেমিকের নামের শেষ অংশ গ্রহণ করবেন। দুটো ঘটনাই বাস্তব, কেবল গোপনীয়তার স্বার্থে স্থান, কাল, পাত্র সামান্য বদলে দেওয়া হয়েছে। লক্ষ্য করুন দর্শকেরা, উভয় ঘটনায় পাত্রপাত্রীরা আধুনিক যুগের নাগরিক। নারীবাদ যখন নতুন করে আরেকবার তার প্রতিবাদের ভাষা হিসেবে অত্যন্ত সরব, নারীরা যখন স্বীয় অধিকার রক্ষায় যথেষ্ট সচেষ্ট, তখনও নারীরা স্বেচ্ছায় তাদের স্বামীদের নাম গ্রহণ করতে আগ্রহী। বলা বাহুল্য যে স্বামীর নাম গ্রহণ আক্ষরিক অর্থেই তীব্র পুরুষতান্ত্রিক মানসিকতার একটি উপাদান। যুক্তরাষ্ট্রের প্রায় সত্তর শতাংশ নারী বিয়ের পর তাদের স্বামীর নাম গ্রহণ করে থাকেন। ব্রিটেনের সংখ্যাটি আরও বৃহৎ, প্রায় নব্বই ভাগ ব্রিটিশ নাগরিক বিয়ের পর নিজেদের নামের সাথে স্বামীর নাম জুড়ে দেন। এই নারীদের মাঝে পঁচাশি ভাগের বয়স আঠারো থেকে তিরিশ বছরের মাঝে। যুক্তরাজ্যের ব্র্যাডফোর্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সিমন ডানকান তার বক্তব্য অনুযায়ী, বর্তমান যুগে এসেও স্বামীর নাম গ্রহণের প্রতি নারীদের এতটা আগ্রহ সত্যিই আশ্চর্যজনক। স্বামীর নাম গ্রহণের চর্চাটি মূলত এই ধারণাকে সমর্থন যোগায় যে বিয়ের পর একজন স্বামী তার স্ত্রীকে অধিকৃত করে নেয়। দখলদারিত্বমূলক মনোভাব গড়া ছাড়া এটি আর কিছুই হতে পারে না। বিয়ের মাধ্যমে নিজের স্ত্রীকে অধিকৃত করার যে ধারণা, সেটি বহু বছর আগেই বিলুপ্ত হলেও অধিকাংশ ইংরেজি ভাষাভাষী লোকদের দেশগুলোতে বৈবাহিক নাম পাল্টে নেওয়ার রেওয়াজটি এখনও বিদ্যমান। স্পেন, আইসল্যান্ড ও গ্রিস, ইউরোপের এই তিনটি দেশ ব্যতীত আর প্রায় সকল দেশেই নারীরা বিয়ের পর পুরুষ সঙ্গীর নাম ধারণ করবেন, এটিই রীতি। এমনকি সমতার স্বর্গরাজ্য এবং পুরুষতান্ত্রিকতার বিরোধী বলে সর্বাধিক পরিচিত নরওয়েতেও অধিকাংশ নারী বিয়ের পর স্বামীর নামে পরিচিত হতে ভালোবাসেন। প্রশ্ন হচ্ছে, আর্থসামাজিক প্রেক্ষাপটে প্রায় সকল ক্ষেত্রে নারীরা নিজেদের সক্ষমতা উপভোগ করতে সদা প্রস্তুত থাকলেও এক্ষেত্রে তারা স্বনির্ভর আচরণ প্রদর্শন করতে পারছেন না। প্রণিধানযোগ্য দুটি কারণ রয়েছে নারীদের এই আচরণের পেছনে। প্রথমত, পুরুষতান্ত্রিক মানসিকতার বলিষ্ঠ উপস্থিতি। তারা স্রেফ এ প্রথাতে বিশ্বাসী এবং বুঝে বা না বুঝেই তারা নিজেরাই একই নিয়মের পুনরাবৃত্তি করে চলেছেন।
দ্বিতীয়ত, একজন সুযোগ্য স্ত্রী ও দায়িত্ববান মা হওয়ার স্বপ্ন থেকেই নারীরা এই কাজটি করে থাকেন। স্বামীর নাম গ্রহণের মাধ্যমে নারীরা মূলত স্বামীর প্রতি দায়বদ্ধতা প্রকাশ করে থাকেন। স্বামীর নাম গ্রহণ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে এটিই বলে যে একজন নারী তার পরিবারকে একই সুতোয় গেঁথে রাখতে ইচ্ছুক। স্রোতের বিপরীতে গিয়ে যদি কোনো নারী তার স্বামীকে এই যুক্তি দেখান যে তিনি বিয়ের পরেও নিজের নামেই পরিচিত হতে চান কিংবা নামের মতো ব্যক্তি স্বাতন্ত্র্যের একটি মৌলিক দিককে তিনি স্বামীর নামের সাথে মিশিয়ে দিতে চান না, সেখানেও বাধার সম্মুখীন হতে হয়। পশ্চিমা দেশগুলোতে কোনো নারী প্রচলিত এই আচরণের বিরোধিতা করলে স্বামীর ত্বরিত জবাব থাকে যে তাহলে বিয়ের উদ্দেশ্যটাই তো পূর্ণ হচ্ছে না। এই স্বামীদের কাছে স্ত্রীদের নাম পরিবর্তন এতটাই জরুরি যে তারা এর থেকে বিয়ে না করাকেই ভালো মনে করে থাকেন। আরেকটি বিষয়ে দর্শকদের দৃষ্টি আকর্ষণ করা সমুচিত বলে মনে করছি। নিজেকে প্রশ্ন করে দেখুন তো, নারীবাদের ঝান্ডাধারী দেশগুলোর বিভিন্ন সরাসরি সম্প্রচারিত অনুষ্ঠান, টিভি সিরিজ, চলচ্চিত্র ইত্যাদিতে যখন কোনো নারীকে প্রথমবারের মতো পরিচয় করে দেওয়া হয় তখন তা কীরকম হয়ে থাকে? অধিকাংশ ক্ষেত্রে বিবাহিত হলে কার স্ত্রী সেটা বাধ্যতামূলকভাবে উচ্চারিত হয়ে থাকে। কিন্তু পুরুষদের বেলায় কখনো দেখেছেন কি এতটা নিয়ম মেনে ঘোষণা করতে যে সেই পুরুষটি কার স্বামী? এখান থেকে সূক্ষ্ম ইঙ্গিত মিলছে যে ব্যক্তি হিসেবে, একজন একক স্বাধীন মানুষ হিসেবে, একটি মৌলিক সত্তা হিসেবে নারীরা পরিচিত হন না সমাজে। একজন নারী, তা সে আমলা, শিক্ষক, পরিচ্ছন্নতা কর্মী, দোকানদার, যেই হন না কেন, বিবাহিত হলে তিনি কার স্ত্রী বিষয়টি উল্লেখ করা একান্ত গুরুত্বপূর্ণ বিষয় বটে। নারীরা প্রায় অভিযোগ করে থাকেন যে সন্তানদের প্রাথমিক যত্ন আত্তির দায়িত্ব সবসময় মায়ের উপরেই কেন পড়ে। বাচ্চা অসুস্থ হলে প্রধানত মাই উদ্যোগী হয়ে হাসপাতালে নিয়ে যান। বাচ্চার পড়ালেখার জন্য অধিকাংশ ক্ষেত্রে মাই কর্মক্ষেত্র থেকে ছুটি নেন এবং এরকম উদাহরণের কোনো শেষ নেই। তারা এটাও অভিযোগ করে থাকেন যে সন্তান লালন পালনের ক্ষেত্রে স্বামীর অংশগ্রহণ নিতান্তই কম হওয়ায় তাদের ক্যারিয়ার বিপর্যস্ত হয়ে যায়। আবার তারাই কিন্তু ক্ষেত্র বিশেষে স্বেচ্ছায় স্বামীর নাম গ্রহণ করে থাকেন, এমনকি ব্যাপারটিকে প্রেমময়তার অংশ হিসেবে দেখে থাকেন। দিন শেষে এসব দ্বিমুখী আচরণ নারীবাদের চূড়ান্ত লক্ষ্য অর্জনের বাধা হিসেবেই কাজ করছে। নারীবাদীদের মাঝে কেউ কেউ অবশ্য নাম পরিবর্তনের বিষয়টিকে ভিন্ন আঙ্গিকে দেখে থাকেন। নারীবাদের ভিত্তি হচ্ছে নারীর স্বাধীনতা। জোরপূর্বক যেসব ঘটনা ঘটে সেগুলোকে যদি বাদ দিয়ে কোনো নারী যদি স্বেচ্ছায় ভালোবেসে স্বামীর নাম গ্রহণ করে থাকেন তাহলে এটি তার ব্যক্তি স্বাধীনতা। মেধাবী দর্শকদের কাছে প্রশ্ন থাকবে, আপনি কি এই চিন্তাধারায় বিশ্বাসী, নাকি সমগ্র জীবন জুড়ে নারীর নিজের নাম অক্ষুণ্ণ রাখাকেই তার জন্য সম্মানজনক বলে মনে করছেন? কমেন্ট করে জানাতে ভুলবেন না।